এসআইআর নিয়ে নানা রকম অভিযোগ কদম্বু গাছিতে ফর্ম ফিল নামে ওটিপি হাতানোর চেষ্টার অভিযোগ দত্তপুকুরে করে বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরে আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি কারোর পরিবারের দাবি দু হাজার দুই সালে লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না ভয় আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা পশ্চিমবঙ্গে চলছে এসআইআর বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম এই সময় উত্তর পারাসতের কদম্ব গাছিতে এসআইআর সহায়তা ক্যাম্প ব্যানারে লেখা লোকবন্ধু পার্টি উত্তর চব্বিশ পরগনা জেলা এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ শনিবার সকালে ক্যাম্পে ভিড় করেন অনেকে অভিযোগ ফর্ম ফিল সময় ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ঢোকে ওটিপি সেই ওটিপি চাইতেই সন্দেহ বাড়ে চেপে ধরেন স্থানীয়রা যারা ক্যাম্প করছিলেন তাঁদের দাবি দিল্লি থেকে এসেছেন সব মিলিয়ে আটজন খবর দেওয়া হয় কদম্বগাছি থানায় আটজনকে নিয়ে যায় পুলিশ ওরা এসেছিল মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল এবার আমার মাসির যেহেতু নাম্বার নেই এবার আমি এসেছি জিজ্ঞাস করতে কারণ যে আপনাদের তো ওটিপি নাম্বার নেবার কোনো রাইট নেই আমাদের এখানে বিএলওরা আছে মেম্বার আছে প্রধান আছে তারা তো করছে ফর্ম ফিল আপ এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো আমি বললাম আপনি কোথা থেকে এসছেন বলছে আমরা দিল্লি থেকে এসেছি আমি যে আপনাদের বাড়ি কোথায় বললো নিউ বেড়া এসে আর ফর্ম ফিল আপ হচ্ছিল আমি স্থানীয় যে আমাদের কদমগাজী আউটপোস্ট ফাড়ি আছে প্রশাসন তাকে ফোন করি তারা আসে এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায় তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি তা বলছে আমাদের দিল্লি হেড অফিস আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন বা জেলার কোনো লিডার বলছে না আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার এসআইআর বিএল ওরা ফর্ম দেবেন নাগরিকরা ফর্ম ফিল করে জমা দেবেন এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই বাংলা বিরোধী শক্তি আছে তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে আপনার গোপনীয়তা আপনার তথ্য এগুলো তারা সংগ্রহ করছে প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে ওটিপির কোনো সম্পর্ক নেই কেউ চাইলে দেবেন না উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না এই রাজ্য সরকারকেই বলবো রাজ্য সরকার পুরোপুরি ভাবে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্য রাজ কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে চাটুরিয়া অভিযোগ এসআইআর আতঙ্কে এখানে এক বৃদ্ধের স্ট্রোক হয় পরে হাসপাতালে মৃত্যু হয় জিয়ার আলী বয়স সত্তর সম্প্রতি হাতে এসআইআর ফর্ম পান পরিবারের দাবি এর পরে আতঙ্কে ভুগতে শুরু করেন বৃহস্পতিবার স্ট্রোক হয় ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে সেখান থেকে এনআরএস শনিবার মৃত্যু হয় বৃদ্ধের ফর্মটা দিয়েছে কি করব না করব পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে এটা তুমি এত নি টেনশন করো না বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গো করে আওয়াজ হচ্ছে তারপর ঘরের দরজটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে কথাটাটা একটু বেঁকে বেঁকে বলছে পাশে কমনা পড়ে আছে আমাদেরও আতঙ্ক তো আছে কিন্তু ওনাদের ওনার একটু বয়স হয়েছে উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত জলপাইগুড়ি সাতকুড়া বাসী বাংলাদেশ এখানকার বাসিন্দা কমলা দাস

পশ্চিমবঙ্গে এসআইআর চলছে বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন বিএল টোটো চালাবো জায়গায় না প্রত্যেক দিন একটা ভয় দেখে জুজুর ভয় দেখে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা ফর্ম ফিল আপ হয়ে গেলে তারাই সেগুলি জমা নেবেন জমা দেবেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে বিএলওদের দাবি নির্বাচন কমিশন থেকে নতুন নির্দেশিকা এসেছে তাতে বলা হয়েছে ফর্মের হার্ড কপি জমা করার পাশাপাশি প্রত্যেক ভোটারের এসআইআর ফর্মের তথ্য জমা করতে হবে কমিশনের বিএলও অ্যাপে এই ডেটা এন্ট্রি নিয়েও আপত্তি বুথ লেভেল অফিসারদের এই নিয়ে নানা জায়গায় শনিবার তারা বিক্ষোভ দেখান শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন বিক্ষোভ দেখান বিএলং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে আমাদের কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম মুর্শিদাবাদের কান্দি এখানে বিডিও অফিসের বাইরে এদিন বিক্ষোভ দেখান বিএলওরা এনমিনেশন ফর্ম বিলি এবং তোলা সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রি কাজ করতে হবে যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রি কাজটা ভীষণভাবে কঠিন বিএলওরা বিক্ষোভ দেখান রানাঘাট দু নম্বরের অফিসের বাইরে এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে তার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে ইজ ইট পসিবল ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায় কিন্তু দায়ভারে কিন্তু ওনারা নেবেন না বলছেন বিয়েলকেই নিতে হবে নিউজ এইটিন বাংলা